উপস্থিত হয়েছেন প্রাক্তন জেলা সভাপতি সম্মানীয় অর্জুন সাহা মহাশয়। অর্জুন দাকে আপনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। এই বিজয়া সম্মিলনীতে উপস্থিত আছেন বিচার পরিবার থেকে হিমাদ্রি শেখর গুপ্ত মহাশয়, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। আমাদের কাছে উপস্থিত আছে স্টেট কাউন্সিলের মেম্বার সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয় এবং সুভাষ মণ্ডল, ওনার দুজনকেই বলবো আপনাদের আসন গ্রহণ করার জন্য। এবং আমাদের জেলার সাধারণ সম্পাদিকা কলিতা মাঝি, কলিতাদিকে আমি অনুরোধ করব আপনার আসন গ্রহণ করার জন্য। এবার আমরা সকলে একবার উঠে দাঁড়াবো আমাদের অনুষ্ঠান শুভ সূচনা করার জন্য। প্রদীপ উজ্জ্বলনের মাধ্যম দিয়ে আমাদের এই শুভ অনুষ্ঠান সূচনা শুরু করব। সম্মানীয় সুশান্ত বিশ্বাস মহাশয় আমাদের কাছে উপস্থিত হয়েছে, ওনাকেও ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রদীপ উজ্জ্বলনের মাধ্যম দিয়ে আমাদের অনুষ্ঠান শুভ সূচনা। সম্মানীয় হিমাদ্রি শেখর গুপ্ত মহাশয় এবং জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল মহাশয়,
ওই দিক থেকে ভালো হয়।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বন্দে, বন্দে।
তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। কিরটধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি প্রমাণ, তোমার উপমা তুমি প্রমাণ, তোমার রূপের নাই তো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা নিব নতুন ভোর। ভারত
আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
শক্তি দাও মা শক্তি, দীনতা ভীরু আবেশ, আধার ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ।
দায়িনী ঘুচাও রজনী
স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা দেশ, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত
আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, আমরা লোভিয়া জন্ম, হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো,
তোমাতে ধন্য ধন্য
হয়েছি ধন্য গো।
বিজয়া, দীপাবলি, ছট পূজার পর আমরা বিজয়া নগর সংঘচালক আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং শুভ্রজ্যোতি বিশ্বভারতীর অধ্যাপক। এই জন্য আমরা বিজয়ার পর এবং পুজোর আগে আমরা এই হলে মিটিং করে বলেছিলাম যে কালী পুজো পর্যন্ত প্রত্যেক মণ্ডল বিজয়া সম্মেলন করে শেষ করতে হবে এবং সেই বিজয়া সম্মেলনে জেলার প্রতিনিধি কেউ না কেউ উপস্থিত থাকবে। কয়েকটি মণ্ডল জেলা বিজয়া সম্মেলন করতে পেরেছেন, আর এখনো কয়েকটি মণ্ডল বিজয়া সম্মেলন করতে পারেনি।
34 সাব ডিভিশনের নেতা, ব্লকের নেতা, মণ্ডলের নেতা, শক্তি কেন্দ্রের নেতা, যারাই নেতা আছে, এইরকম 412 জন কার্যকর্তাকে ঠিক করতে হবে। এবং সেই 412 জনের মধ্যে আমি জেলা সভাপতি একজন, তাহলে বাকি কেউ বাদ যাবেন না, এটা বুঝে নিন। আমরা খুব তাড়াতাড়ি এই 412 জনের নাম আমরা ফাইনাল করব এবং সেই শক্তি কেন্দ্রের মধ্যে কোনো না কোনো বুথে এক কার্যকর্তার বাড়ি, এই রকম একজন কার্যকর্তাকে দায়িত্ব রাজ্য দেবে এবং সে নির্বাচন কমিশনারকে হুঁশিয়ারি দিয়েছে যে আমি নির্বাচনের কাজ বন্ধ করে কি করে যে মন্ত্রী হলো আমার জানা নেই। অতএব তৃণমূল দলটা একটা প্রকৃত রাজনৈতিক দল নয়, একটা সার্কাস করার দল। অতএব ওই রকম লোককে ওরা দায়িত্ব নিয়েছে। আর বারবার বলছে নির্বাচন কমিশনারকে উনি হুঁশিয়ারি দিচ্ছেন যে আগুন খাবে তাকে আনার পায়খানা করতে হবে। আপনারা দেখতে পাবেন নির্বাচন কমিশনার একটা স্বাধীন স্বতন্ত্র দপ্তর, অতএব তারা তাদের মতো কাজ করবে। আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী কার্যকর্তারা সংবিধানকে মান্যতা দিয়ে নির্বাচন কমিশনারের কাজকে সহযোগিতা করব, মান্য রাখবো, এটা আমরা করব। তোমার চরণ ধুলি দাও মা, এই দেশ, এই দেশ আমার এই দেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার শরণ, তোমার চরণ ধুলি দাও মা। কত আসন কত বসন, কত রঙিন ভাষায় ভাষণ, কত আসন কত বসন, কত রঙিন ভাষায় ভাষণ, তবু আসন একই সবার, তোমার চরণ তলে গো মা, এই দেশ, এই দেশ আমার এই দেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার স্মরণ, তোমার চরণ ধুলি দাও মা। হিমালয়ের শীর্ষে যেমন এদেশ উঁচু রবে তেমন, হিমালয়ের শীর্ষে যেমন এদেশ উঁচু রবে তেমন, সবের সাধন স্বাধীনতা সামনে সফল হবে গো মা। এই দেশ, এই দেশ আমার এই দেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার স্মরণ, তোমার চরণ ধুলি দাও মা। ভারত মাতা কি। এবার আমাদের সামনে।